আসসালামু আলাইকুম, ফুটবলের এখনকার আয়োজনে আপনাকে স্বাগতম। কোপা আমেরিকার আগে আর্জেন্টিনার দুশ্চিন্তা ইনজুরি, এবার তা নিয়ে মুখ করলেন আর্জেন্টাইন ডিফেন্ডার ক্রিশ্চিয়ান রোমেরো। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। আগামী জুন মাসের তৃতীয় সপ্তাহে শুরু হচ্ছে দক্ষিণ আমেরিকান ফুটবল শ্রেষ্ঠত্বের আসর কোপা আমেরিকা। ব্রাজিল ও মেক্সিকো আসরের জন্য দল ঘোষণা করে এরই মাঝে আভাস দিয়েছে লড়াইয়ের। আরেক হট ফেভারিট এবং আসরের বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা অবশ্য এখনও দল ঘোষণা করেনি। যদিও এর আগে তিনটি ইনজুরির কারণে দুশ্চিন্তা বেড়েছে আলবিলেস্তেদের। দলের অধিনায়ক লিওনেল মেসিও আছেন সেই তালিকায়। যুক্তরাষ্ট্রে মেজর লিগ সকার এমএলএসের ম্যাচে মন্ট্রিয়ালের বিপক্ষে ইনজুরিতে পড়েছিলেন মেসি। যদিও সেই ইনজুরি নিয়ে পুরো ম্যাচ শেষ করেছেন এল এম টেন। তবে মেসি যে সুস্থ নেই এবং বিশ্রামের প্রয়োজন দুটি নিশ্চিত করেছেন তার কোচ। এর আগে চলতি সপ্তাহে ইনজুরিতে পড়েছেন আর্জেন্টিনা দলের আরেক ভরসা মার্কুস একুইনা। এছাড়াও ইনজুরির কারণে মাঠের বাইরে আছেন বিশ্বকাপের উদীয়মান তারকা খেতাব পাওয়া এনজো ফার্নান্দেজ। এদিকে আর্জেন্টাইন শিবিরে এমন ইনজুরি বাস সংবাদ সম্মেলনে সাংবাদিকের কঠিন প্রশ্নের মোকাবেলা করেছেন আর্জেন্টাইন ডিফেন্ডার ক্রিশ্চিয়ান রোমেরো। তিনি কোপা আমেরিকার আগে আর্জেন্টিনার জাতীয় দলের মানসিকতা নিয়ে ভাবছেন। তিনি বলেন, আমরা একটি নম্র দল এবং আমরা জানি আমাদের চেয়েও ভালো দল সম্ভবত আছে, কিন্তু একটি দল হিসেবে অন্য কোনো দল আমাদের চেয়ে ভালো নয়। এছাড়াও বিশ্বের সেরা খেলোয়াড় মেসি থাকাটা সবসময় ভালো সুবিধাজনক, কিন্তু ইনজুরি আমাদেরকে গ্রাস করেছে। আশা করি সবকিছু সারিয়ে উঠব এবং ইনশাল্লাহ কোপা আমেরিকা জিতব। সম্মানিত ভিউয়ার্স, আর্জেন্টাইন ডিফেন্ডার ক্রিশ্চিয়ান রোমেরোর কথাগুলো নিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।